আসসালামু আলাইকুম। অনেকেরই পিরিয়ড চলাকালীন সময় তীব্র ব্যথা হয়, তারা জানতে চায় যে ঘরোয়া কোন পদ্ধতিতে ব্যথা থেকে একটু আরামে থাকবে। তাদের জন্য আজকে আমার এই ভিডিও। পিরিয়ড চলাকালীন সময়ে হট ওয়াটার ব্যাগে পানি তুলে গরম সেঁক দিবেন পেটে, কুসুম গরম পানিতে গোসল করবেন, কুসুম গরম পানি খাবেন, পেটে মালিশ করবেন। কিভাবে করবেন? ধরেন পেটের এই জায়গাটায় ব্যথা, এই হাতে যে কোনো একটা তেল নেবেন, এইভাবে করে বৃত্তাকারে পেটটাকে মালিশ করবেন। আদা খাবেন, আদাটা ব্যথার জন্য চমৎকার কাজ করে। একটু চিবিয়ে খাবেন, ছেঁচে ভালো করে জাল দিয়ে রস করে রেখে দিবেন। এই রসটা দিনে 2-3 বার করে খাবেন ব্যথা চলাকালীন সময়। তারপরে হোমিওপ্যাথিতে কিছু চমৎকার ওষুধ আছে, যেমন ম্যাগনেসিয়া ফস, কেলিকার্ব, পালসেটিলা, সেনেসিও, বেলেডোনা, এগুলো ব্যথার জন্য খুব ভালো কাজ করে। ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।